হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা বাত করতে চলেছি কিন্তু আইপিএলের অন্যতম একটি দল পাঞ্জাবকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যে পাঞ্জাব কিন্তু ইতিমধ্যে তাদের নতুন কোচ সেই রিকি পন্টিংকে কিন্তু সই করিয়ে নিয়েছে। অর্থাৎ পাঞ্জাব যেহেতু নতুন কোচ, সেক্ষেত্রে কিন্তু নতুন কিছু চিন্তাভাবনা অবশ্যই রয়েছে। তাদের যে পুরনো দল রয়েছে সেই পুরনো দলের মধ্যে কয়েকজন খেলোয়াড় রয়েছে, তাদেরকে কি রিটার্ন করবে? তো দেখা যাক কি হয় সেই পাঞ্জাবের নতুন কোচের আমলে সেই নতুন প্ল্যান, সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের এই ভিডিও। তো বন্ধুরা, প্রথমে যদি পাঞ্জাবের আমরা প্লেইং 11 নিয়ে এর আগে কথা বলছি অথবা পাঞ্জাবের স্কোয়াড নিয়ে যদি কথা বলি, সেই স্কোয়াডে কিন্তু এরকম কোনো একটা কোর অর্থাৎ বিগ মুখ নেই যে তারা কিন্তু 18 কোটি টাকা দিয়ে কিন্তু পাঞ্জাব সে রিটার্ন করতে পারবে। কেননা সেই স্যাম কারেন বলেই বা অর্শদীপ সিং, কাগিসো রাবাডা, এরা কিন্তু প্রত্যেকেই টি-20-তে যথেষ্ট ভালো প্লেয়ার বটে, কিন্তু তারা কেউই কিন্তু 18 কোটি টাকা ডিজার্ভ করে না। সেক্ষেত্রে কিন্তু তারা মনে হয় না যে 18 কোটি টাকায় তারা রিটেনশনের তালিকায় কাউকে রাখবে। 18 কোটি অথবা 14 কোটি অথবা 11 কোটি এরকম প্লেয়ার তাদের প্ল্যানে রয়েছে কিনা জানি না। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু যেহেতু ট্রেভল বেলিস ছিল এর আগে কোচ, যার ফলে কিন্তু সেখানে আমরা ইংল্যান্ডের অনেক প্লেয়ারকে দেখতে পেয়েছিলাম, জনি বেস্টো, লিয়াম লিভিংস্টন, এ সমস্ত প্লেয়াররা কিন্তু ছিল সেখানে। কিন্তু ইংল্যান্ডের প্লেয়ার বেশি ছিল বটে, সেহেতু ইংল্যান্ডের কোচ ছিল। তো এবারে সেহেতু কোচিংটা অস্ট্রেলিয়ার রিকি পন্টিং, সে সমস্ত প্লেয়ারদের সেই প্ল্যানে তারা রাখবে কি রাখবে না সেটা একটা চিন্তার বিষয় রয়েছে। এছাড়া কিন্তু পাঞ্জাবের যে প্ল্যান, সেটা প্ল্যান কিন্তু আমরা জানি প্রতিবারে অকশনে আমরা দেখতে পাই যে তারা হয়তো আইপিএলের ট্রফি জিততে না পারুক, কিন্তু তারা কিন্তু মানুষের অকশন টেবিলে বসে কিন্তু মানুষের প্ল্যান নষ্ট করতে পারে, বারবার বিডিং কার্ড তুলতে পারে, একটা ভালো কিন্তু মজা তৈরি করতে পারে তারা অকশন টেবিলে। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম থাকছে না। কেননা পাঞ্জাবের যে তোমার রিটেনশন যে পলিসিটা রয়েছে, সেই রিটেনশন পলিসিতে কিন্তু এখনও পর্যন্ত যে সমস্ত মুখ রয়েছে তাদেরকে কিন্তু কেউই সেই রিটার্ন করতে চাচ্ছে না, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। সেক্ষেত্রে আমার মনে হয় পাঞ্জাব কিন্তু শুধুমাত্র দুজন আনক্যাপ প্লেয়ার যেমন শশাঙ্ক সিং এবং আশুতোষ শর্মা, এ দুটো প্লেয়ার কিন্তু গতবার সেশনের শেষের দিকে কিন্তু যথেষ্ট ভালো ছাপ ফেলেছিল এবং তাদের একটু চিন্তা ভাবনায় রাখবে যে টিম ম্যানেজমেন্ট তাদেরকে আনক্যাপ হিসেবে কিন্তু দুটো প্লেয়ারকে রিটেন করতে অবশ্যই চাইবে। কেননা এরা যদি অকশন টেবিলে যায় বন্ধুরা, অবশ্যই 5, 6, 7 কোটি টাকা কিন্তু ডিজার্ভ করবে। তো সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাবের যে নতুন কোচ এবং তাদের যে সাপোর্টিং স্টাফরা সবাই মিলে কিন্তু অবশ্যই চিন্তাভাবনার মধ্যে রাখবে যে তাদের দুটো আনক্যাপ প্লেয়ার অবশ্যই রিটার্ন করা উচিত। এছাড়া যদি দেখো বন্ধুরা, স্যাম কারেনই বলো বা যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারা কিন্তু কেউ 18 কোটি টাকা দিয়ে তাদেরকে ধরে রাখবে বলে আমার মনে হয় না, আর না রাখাটাই বেস্ট হবে। যেহেতু আইপিএলে মেগা অকশন, অনেক প্লেয়ারের খেলা এখানে হবে, প্লেয়ারের অভাব নেই। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় হলো বন্ধুরা, পাঞ্জাবের কোচ যে চিন্তাভাবনায় রয়েছে সেটি হলো কি ক্যাপ্টেন খুঁজতে হবে, তাদের ক্যাপ্টেনের শপিং করতে হবে। সে ক্যাপ্টেন তারা অপশনে কয়টা অপশন পায় ক্যাপ্টেন কেনার, সেটাই হলো একটা বড় প্রশ্ন। কেননা যেহেতু শিখর ধাওয়ান কিন্তু অলরেডি বাই বাই বলে দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ক্যাপ্টেনের শপিং করতে হবে। একমাত্র সেকেন্ড এরকম ফ্র্যাঞ্চাইজি, যেহেতু আমরা যদি ব্যাঙ্গালোরের দিকে তাকাই, ব্যাঙ্গালোরও কিন্তু ক্যাপ্টেনের খোঁজ করবে। কেননা ফ্যাফ ডুপ্লেসিস সম্ভবত এই সেশন তারা ক্যাপ্টেন হিসেবে রাখবে কি রাখবে না, এটা অনেক টাকার প্রশ্ন।
তো যাই হোক, ক্যাপ্টেনের একটা শপিং করা এটা সবচেয়ে বড় চিন্তার বিষয়। তারা কাকে সেই মেগা অকশন থেকে কিনে ক্যাপ্টেনশিপের দায়িত্ব দিয়ে দেয়। ইতিমধ্যে কিন্তু আইপিএলের 26 দুঃখিত 16তম সংস্করণে কিন্তু তাদের 16টি ক্যাপ্টেন অলরেডি চেঞ্জ করা হয়ে গেছে। এবারে নতুন ক্যাপ্টেন অর্থাৎ 17তম ক্যাপ্টেনও কিন্তু আমরা দেখতে পেতে পারি। আইপিএলের ইতিহাসে কিন্তু সবচেয়ে বেশি কোচ এবং সবচেয়ে বেশি ক্যাপ্টেন চেঞ্জ করেছে সেই পাঞ্জাব, অর্থাৎ যার ফলে কিন্তু সেই ট্রফির খরা এখনও রয়ে গিয়েছে। এবার বারবার প্লেয়ার চেঞ্জ করার পরিবর্তে ট্রফি পাচ্ছে না, নাকি ট্রফি না পাওয়ার জন্য বারবার চেঞ্জ করছে, এটা কিন্তু প্রশ্ন থাকতেই পারে। তো সেক্ষেত্রে বিবেচনা করলে দেখা যায় যে যেহেতু ক্যাপ্টেনের শপিং করতে হবে, সেক্ষেত্রে তার যদি দুটো আনক্যাপ প্লেয়ার রিটার্ন করে, যার ফলে কিন্তু 8 কোটি টাকা চলে যাবে। লাস্টে 112 কোটি টাকা নিয়ে কিন্তু আইপিএলের সেই মেগা অকশনের সিটে বসে কিন্তু আবারও আমরা পাঞ্জাব কিংসের সেই বারবার অকশনে কিন্তু আমরা সেই বেডিং কার্ডটা তোল দেখতে পারি। এছাড়া তাদের 4টি আরটিএম কার্ড নিয়ে যদি বসে, সেই স্যাম করণী বলো বা অর্শদীপ সিং, যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের আয়ত্তের বাইরে কিন্তু যাবে না, কেননা 18 কোটি টাকার উপরে কোনো প্লেয়ারই আমার মনে হয় না মেগা অকশনে যাবে 18 কোটি টাকার উপরে। সেক্ষেত্রে 18, 14 এবং 11 যে সমস্ত প্লেয়াররা তারা রিটার্ন করবে বলে ভাবনা চিন্তা করে রেখেছে, তাদেরকে না করে কিন্তু তাদেরকে বাইব্যাক অথবা আরটিএম কার্ড ব্যবহার করে একটা সুন্দর দল তৈরি করতে পারে দলের নতুন কোচ রিকি পন্টিং। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই সমস্ত বিষয়ে জানানোর ছিল। বাকি ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, এবং তোমরা কোন টিমের ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা বাত করতে চলেছি কিন্তু আইপিএলের অন্যতম একটি দল পাঞ্জাবকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যে পাঞ্জাব কিন্তু ইতিমধ্যে তাদের নতুন কোচ সেই রিকি পন্টিংকে কিন্তু সই করিয়ে নিয়েছে। অর্থাৎ পাঞ্জাব যেহেতু নতুন কোচ, সেক্ষেত্রে কিন্তু নতুন কিছু চিন্তাভাবনা অবশ্যই রয়েছে। তাদের যে পুরনো দল রয়েছে সেই পুরনো দলের মধ্যে কয়েকজন খেলোয়াড় রয়েছে, তাদেরকে কি রিটার্ন করবে? তো দেখা যাক কি হয় সেই পাঞ্জাবের নতুন কোচের আমলে সেই নতুন প্ল্যান, সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের এই ভিডিও।